¿Quiere este o este? Este, este, este o este. Échale saliva, se fue. Este.
Hello guys, আশা করি সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া পাঁচজন সুন্দরী টিকটকার আপুদের, যাদের দেখে তোমার কদম জোড়া কান্দে উঠে যেতে পারে, মানে অনেক ভালো লাগতে পারে। যাই হোক গাইস, এই আপুদের মুখের দিকে চেয়ে ভিডিওটিকে একটি শেয়ার মেরে দিও। তো আর পেঁচাল না পেরে চলো ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
সো আমাদের লিস্টে নাম্বার ফাইভে আছে ধলা বিলাই।
তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না, কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
নেক্সট.
এরপর আমাদের লিস্টে চার নাম্বারে রয়েছে সামিরা খান মাহি, যিনি একজন নাটক অভিনেতা এবং পার্ট টাইম টিকটকার।
এ তো ফেল।
এরপর আমাদের লিস্টে নাম্বার থ্রিতে আছে জনপ্রিয় ডান্সার এবং টিকটকার shanti rehman. ভাই রে ভাই, এর নাম শান্তি হলেও এর ভিডিও দেখলে আমার শান্ত মন অশান্ত হয়ে যায়। এরপর আমাদের লিস্টে চার নম্বরে রয়েছে হাজারো ছেলেদের ক্রাশ, জনপ্রিয় টিকটকার এবং নাটক অভিনেতা Arohi mim.
নেক্সট।
যাই হোক গাইস, আমাদের লিস্টে পাঁচ নম্বরে আছে জনপ্রিয়তার দিক দিয়ে শীর্ষে এবং সর্বোচ্চ ফলোয়ার প্রাপ্ত টিকটকার Omi apu, যার টিকটকে ফলোয়ারের সংখ্যা রয়েছে চোদ্দ মিলিয়নের উপরে।
এবার একটা লাকি দেন তো লাল, মনের সুখে খাই। শুভ লাকি বাকি নাই, তাহলে ব্ল্যাক ডায়মন্ড দেন না, দাম বেশি তো স্টারে।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। কমেন্ট করে জানাতে পারেন এদের মধ্যে আপনার কোনো পছন্দের টিকটকার আছে কিনা।